কোনো রকম মশলা ছাড়াই আজকে তোমাদের সঙ্গে একটা আলুর তরকারির রেসিপি শেয়ার করব। এতটাই সুন্দর হয় খেতে, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আজকে করব সাদা আলু চচ্চড়ি, কোনো রকম মশলা ছাড়া। এটা কিন্তু রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু বেশ ভালো লাগবে। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন, আর দেবো এই হিংটা। এটার জন্য কিন্তু একটা দারুণ গন্ধ আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। সামান্য একটু হিং দিয়ে দিলাম। এবার হিংটার থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, সেই সময় আমি মধ্যে দিয়ে দেব চৌকো চৌকো করে কেটে রাখা আলু আর চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এর মধ্যে কিন্তু কোনো রকম হলুদ বা লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করব না, কাঁচা লঙ্কার ঝালটাই ব্যবহার করব। কাঁচা লঙ্কার ঝালে কিন্তু বেশ দারুণ একটা গন্ধ হবে, খেতেও ভালো লাগবে। 2-3 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। এইবার টমেটোটা যতক্ষণ না গলে আসে ততক্ষণ পর্যন্ত ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখো 2-3 মিনিট নাড়াচাড়া করতে করতেই দেখবে টমেটোটা বেশ ভালো গলে একদম আলুর সাথে মিশে যাবে। তখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখো টমেটোটা কিন্তু আমার বেশ ভালো গলে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে আরও 5 মিনিট আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতেই দেখবে এর কালারটাও খুব ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে। তো দেখো দেখতেই পাচ্ছ কালারও চেঞ্জ হয়ে গেছে, কষানো হয়ে গেছে টমেটোমের সঙ্গে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলের পরিমাণটা খুব বেশি ব্যবহার করিনি, কারণ আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু গামাখা করব তার জন্য। তোমরা ঝোল পছন্দ করলে সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে পারো। আর এটাতে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো বা হলুদ আমি ব্যবহার করিনি, এই রকমই খেতে বেশ ভালো লাগে। তো 10 মিনিট পর দেখে নেবো আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দেব সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আর আলুগুলো একটু ভেঙে ভেঙে দেবো যাতে খেতে ভালো লাগবে আর একটু মাখা মাখা হবে সেই জন্য। তো দেখো খুন্তির সাহায্যে বেশ অনেকগুলো আলুই কিন্তু বেশ ভালো করে আমি ভেঙে ভেঙে মিশিয়ে দিয়েছি ঝোলের সঙ্গে। তো তৈরি হয়ে গেল আমার সাদা আলু চচ্চড়ি, কোনো রকম হলুদ লঙ্কার গুঁড়ো বা মশলা ছাড়া। খুব সুন্দর লাগে খেতে, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। রুটি বা লুচি পরোটা সব কিছুর সাথেই কিন্তু বেশ ভালো লাগে। তো এবার আমি একটা অন্য পাত্রে ঢেলে নেবো। তো তাহলে তোমরা দেখলে তো কোনো রকম মশলা ছাড়া, এমনকি লঙ্কার গুঁড়ো বা হলুদ গুঁড়ো ছাড়াই কিন্তু এই রান্নাটা আমি করেছি। খেতেও কিন্তু দারুণ লাগে। অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রেসিপির সাথে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা, আর তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার জন্য।